দুধ উৎপাদনের জন্য ছাগল লালন পালন করতে চান তারা কিন্তু সার্ভাইভ করতে পারবেন না, কারণ বর্তমানে বাংলাদেশে যেই টাইপের ছাগলগুলো পাওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকের ভিডিওতে যারা নতুনভাবে goat farming শুরু করতে চাচ্ছেন, অর্থাৎ বিগিনার্স যারা, তাদের জন্য কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করার চেষ্টা করব। প্রপার গোট সিলেকশন, মানে আপনাকে আগে প্রথমে ঠিক করতে হবে যে আপনি খামারটা কি মাংসের জন্য করবেন নাকি হচ্ছে দুধ উৎপাদনের জন্য করবেন, নাকি হচ্ছে বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করবেন, বাচ্চাগুলো কি কি ফার্মে একটা নির্দিষ্ট এজ পর্যন্ত বড় করবেন না ছোট অবস্থায় বিক্রি করবেন। এগুলো কিছু কমন প্রশ্ন থাকে, আর এই প্রশ্নগুলোর উত্তরটা শুরু করার আগেই কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে আপনি আসলে কি উদ্দেশ্যে ছাগলটা লালন পালন করতে চান, আপনার মার্কেটিং স্ট্র্যাটেজিটা কেমন হবে সেটার উপর ডিপেন্ড করে কোন ধরনের ছাগল লালন পালন করবেন সেটা নির্ধারণ করতে হবে। এখানে আমি আমার কিছু মতামত শেয়ার করছি। বাংলাদেশের প্রেক্ষাপটে যারা দুধ উৎপাদনের জন্য ছাগল লালন পালন করতে চান তারা কিন্তু সার্ভাইভ করতে পারবেন না, কারণ বর্তমানে বাংলাদেশে যেই টাইপের ছাগলগুলো পাওয়া যায় সেটা আপনি যত দাম দিয়ে যত নামি দামি ব্রিডই কিনেন না কেন সেটা থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ আপনি পাবেন না। দুধের জন্য যে বিখ্যাত ছাগলের জাতগুলো সেগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না। দুধ ভালো দেয় ইন্টারন্যাশনালি যেগুলো দুধের জাত সেগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি গোট ফার্মিংয়ে টিকে থাকতে চান তাহলে আপনার মিট প্রোডাকশনের জন্য ছাগল উৎপাদন করতে হবে, দুধের আশাটা বাদই দিতে হবে। জাস্ট এগুলোকে সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে এতটুকু দুধ দিলেই মোটামুটি যথেষ্ট যে ওর বাচ্চা যদি দুইটা হয় বা তিনটা হয়, সেই বাচ্চাগুলো যেন পর্যাপ্ত মায়ের দুধ খেয়ে দুধ পান করে ঠিকঠাক মতো বড় হইতে পারে। এতটুকু পরিমাণ দুধ যদি প্রোডাকশন হয় আপনার ছাগলের, তাহলেই আমি মনে করি যে আপনার টিকে থাকার জন্য, ফার্মিংয়ে টিকে থাকার জন্য যথেষ্ট। এই যে মিট প্রোডাকশনের জন্য, মিট প্রোডাকশনের কিন্তু বেশ কয়েকটা স্টেপ আছে। যেমন ধরেন আপনি একটা ব্রিডিং ফার্ম করলেন, সেখান থেকে আপনি বাচ্চা উৎপাদন করলেন, বাচ্চা উৎপাদন করার পরে একটা নির্দিষ্ট বয়সে বাচ্চা দুধ ছাড়ানোর পরে সেটাকে আপনি হচ্ছে অন্য কারো কাছে সেল করে দিলেন, সেটা কোনো খামারি কিংবা প্রান্তিক কৃষক, তারা সেটাকে বড় করে তারপরে হচ্ছে গিয়ে মাংসের বাজারে সেল করে দিল। এইটা একটা হইতে পারে। আপনার প্ল্যান যদি এরকম হয় তাহলে আপনার উচিত হবে হচ্ছে গিয়ে 4 থেকে 5 মাস বয়সে ফার্মের বাচ্চাগুলোকে সেল আউট করে দেওয়া। আরেকটা পদ্ধতি থাকতে পারে, সেটা হচ্ছে গিয়ে যে আমার নিজের ফার্মের যে বাচ্চাগুলো আমি নিজেই বড় করব, বড় করার পরে সেগুলোকে মাংসের বাজারে সেল করব। এইটা যদি আপনি করতে চান তাহলে আপনার পর্যাপ্ত জায়গা লাগবে, পর্যাপ্ত ফুডিংয়ের ব্যবস্থা লাগবে, পর্যাপ্ত জনবল লাগবে। তো এইটা কিন্তু আরও বেশি প্রফিটেবল। তো আমি মোটামুটি 2-3টা স্টেপের কথা বললাম। আপনি আপনার প্রয়োজন অনুসারে প্ল্যানটাকে মডিফাই করে দেন হচ্ছে গিয়ে গোট ফার্মিংটা শুরু করতে পারেন। তো এখন সেকেন্ড স্টেপে আসি, সেটা হচ্ছে গিয়ে যে আপনি কোন প্রজাতির ছাগল নিয়ে ফার্ম স্টার্ট করবেন। দাঁড়াও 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 দাঁড়াও, খুলে দিচ্ছি আমি এদিক দিয়ে। বাইরে প্রচণ্ড রোদ, যে কারণে ছাগলগুলো সব ঘরে উঠে যাচ্ছে। এখন মোটামুটি কয়েক ঘন্টা রেস্ট করবে, দেন আবার রোদ টোদ পড়লে, পেটটা একটু খালি হইলে, পেটে টান পড়লে আবার বের হবে। তো যে বিষয়টা আমি বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে আপনি কোন প্রজাতির ছাগল নিয়ে ফার্মটা শুরু করবেন সেটার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রচুর হোমওয়ার্ক করতে হবে। কে কি বলল, কে কি বিক্রি করতেছে, কে কি পালতেছে, সেগুলো দেখবেন, শুনবেন, বুঝবেন এবং নিজের মতো করে স্টাডি করবেন। আর বর্তমানে কিন্তু তথ্য উপাত্তগুলো খুব সহজেই পাওয়া যায়। গুগল, ইউটিউবে প্রচুর তথ্য আছে। ইউটিউবে যদিও মিস ইনফরমেশনগুলোই বেশি পাওয়া যায়, তারপরেও হচ্ছে গিয়ে ইউটিউব এবং হচ্ছে গুগলের তথ্য উপাত্তগুলো যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে আস্তে আস্তে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কোন তথ্যগুলো সঠিক, কোনগুলো বেঠিক, কে কি বলতে চায় বা কে কি বলে। তো এই বিষয়গুলো আপনি যতটা বেশি হোমওয়ার্ক করবেন, স্টাডি করবেন, তত কিন্তু আপনার নলেজ বাড়বে এবং হচ্ছে গিয়ে আপনি সঠিক সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছতে পারবেন। দেন হচ্ছে গিয়ে আপনার ফোকাসটাকে একদম ন্যারো করে ফেলবেন। সারা দুনিয়াতেই মিল্ক এবং মিট প্রোডাকশনের জন্য ছাগলের বিখ্যাত বিখ্যাত সব জাত রয়েছে, বাট আপনার চিন্তা করতে হবে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, ওয়েদার অনুযায়ী এবং কোন প্রজাতির ছাগলগুলো বাংলাদেশে সহজে পাওয়া যায় সেটা বিবেচনা করে দেন হচ্ছে গিয়ে আপনার ফোকাসটাকে একদম ন্যারো করে ফেলবেন। মানে অনেকগুলো ব্রিড থেকে স্ক্যান করে করে 2টা 3টা কিংবা 4টা ব্রিডে আপনি টপ লিস্ট করে ফেলবেন। দেন হচ্ছে এখান থেকে যে কোনো একটা ব্রিড আপনি সিলেক্ট করে তারপরে হচ্ছে আপনার ফার্মটা শুরু করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে আমি স্টাডি করে করে দেখা গেল যে আমার পছন্দের টপ লিস্টের মধ্যে বিটলকে পাইলাম কিংবা শিরোহিকে পাইলাম। এখন এই যে বিটল কিংবা শিরোহি এই প্রজাতির ছাগল আমি পাবো কোথায়? আমি ফার্ম শুরু করতে গেলে যদি এগুলো 10টা নিয়ে শুরু করতে যাই, 20টা নিয়ে শুরু করতে যাই, তাহলে তো এটা সহজে পাওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যেগুলোও পাওয়া যায় সেগুলো কতটুকু মানসম্পন্ন সেটার ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নাই। থার্ডলি যেটা সবচেয়ে বড় ইম্প্যাক্ট ফেলে সেটা হচ্ছে গিয়ে যে এক একটা ছাগল যেই পরিমাণ উচ্চ দামে বিক্রি হয় তাতে করে কয়টা ছাগল কেনা সম্ভব এবং সেই ছাগল দিয়ে ফার্ম করা আদৌ সম্ভব কিনা, মানে কোয়ালিটির যে বিষয়টা, সেইটার নিশ্চয়তাই বা কি আছে। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, যদি আপনি নতুন অবস্থায় একটা ফার্ম সেট আপ করতে চান তাহলে সবচেয়ে বেটার হবে যে কোনো একটা জাত, বিটল, শিরোহী, কোরালিকোটা এই টাইপের ভালো প্রজাতিগুলো, যেগুলো বাংলাদেশে অনেক বছর ধরেই লালন পালন হচ্ছে এবং বাংলাদেশের ওয়েদারের সাথে মোটামুটিভাবে অ্যাডজাস্টেবল, সাস্টেইনেবল, এরকম যে কোনো একটা জাতের একটা পাঠা বাচ্চা সংগ্রহ করলেন। পাশাপাশি আপনি যেই এরিয়াতে ফার্ম করবেন, বাংলাদেশে যে এলাকায় হোক, সেখানে স্থানীয়ভাবে যেই টাইপের ক্রস প্রজাতির, মানে সংকর প্রজাতির ছাগলগুলো পাওয়া যায়, আমাদের আঞ্চলিক ভাষায় যেগুলোকে রাম ছাগল বলা হয়, তো এই রাম ছাগলের কিছু ফিমেল সংগ্রহ করবেন, দেন হচ্ছে গিয়ে ফার্মটা স্টার্ট করবেন। তাহলে দেখবেন যে এক হিসেবে আপনার বাজেট অনেক কম লাগবে, কারণ হচ্ছে গিয়ে স্থানীয়ভাবে ছাগলগুলো কালেক্ট করলে অনেক কম বাজেটের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর অপরদিকে আপনার আরেকটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনার নিজ এলাকা, নিজ এরিয়া থেকে যেহেতু আপনি সংগ্রহ করেছেন, তো এগুলো আপনার ভৌগোলিক অবস্থান অনুযায়ী আপনার ওই এলাকার জন্যই কিন্তু সুইটেবল, অর্থাৎ ওই এলাকার আবহাওয়া জলবায়ুর সাথে অ্যাডপ্টেড, খাবারের সাথে অ্যাডপ্টেড। সেক্ষেত্রে কিন্তু হুট করেই একটা রোগ ব্যাধি কিংবা হচ্ছে খাদ্যের পরিবর্তন, এগুলোর যে ধকল বা স্ট্রেস চলে আসে, সেই ধকল বা স্ট্রেসগুলো খুব একটা আসবে না, আপনি খুবই স্মুথলি ফার্মটা পরিচালনা করতে পারবেন। এখন অনেকে আবার বলবেন যে ভাই আমার এলাকায় তো অত বড় বড় ছাগল পাওয়া যায় না, আমার এলাকায় অত ভালো ভালো ছাগল পাওয়া যায় না। এখানে যদি আপনি আমার পরামর্শ মানেন বা শুনেন তাহলে হয়তো আপনি সারভাইভ করতে পারেন। এটুকু আমি আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে আপনার এলাকায় যেই টাইপের ছাগলই পাওয়া যায়, একেবারে আমাদের দেশীয় ছাগল না, ব্ল্যাক বেঙ্গল না, ব্ল্যাক বেঙ্গলের থেকে একটু উঁচু টাইপের, একটু বড় টাইপের যে ক্রস ছাগলগুলো আছে, সেই ফিমেলগুলোই যদি আপনি একটা বড় প্রজাতির বিটল, শিরোহী কিংবা কোরালিকোটা এই টাইপের পাঠা দিয়ে প্রজনন করান, সেটা থেকে কিন্তু অনেক চমৎকার কোয়ালিটির বাচ্চা আপনি পাবেন এবং সেটা কিন্তু আপনার জন্য সাস্টেইনেবল হবে এবং বাজেট ফ্রেন্ডলিও হবে। আপনি অন্য এরিয়া থেকে একটা ছাগল নিয়ে আসবেন, আপনার এখানে আনার পরে দেখবেন বিভিন্ন ধরনের জটিলতা শুরু হয়ে যাবে, ঠান্ডা, সর্দি, জ্বর কিংবা পিপিআর এর সংক্রমণের একটা ব্যাপার থেকে যায়। আমাদের দেশটা কিন্তু অনেক ছোট, এই ছোট্ট দেশেরই কিন্তু ভৌগোলিক অবস্থান অনুযায়ী এক এক অঞ্চলের জলবায়ু বা আবহাওয়ার ভিন্নতা রয়েছে। যেমন ধরেন রাজশাহীতে কত চমৎকার আম হয়, সেই রাজশাহীর আমের চারাই যদি আপনি আপনার নিজ এরিয়াতে মানিকগঞ্জে কিংবা ঢাকার আশেপাশে রোপণ করেন কিংবা দেশের অন্য এলাকায় রোপণ করেন, গাছ ঠিকই হবে, ফলও হয়তো ধরবে, কিন্তু ফলের কোয়ালিটি এবং ফলের কিংবা ফলের যে স্বাদের ব্যাপারটা সেটা কিন্তু ওই রাজশাহীর আমের সাথে মিলবে না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে আবহাওয়া এবং জলবায়ুর উপর। আবার দেখেন এই ছোট্ট দেশের মধ্যেই উত্তরবঙ্গের দিকে প্রচণ্ড শীত পড়ে, শীত আসেও আগে আগে আবার যায়ও দেরিতে। আবার ঢাকার আশেপাশে এইখানে দেখেন শীতের তীব্রতা অত নাই, শীত আসেও অনেক পরে, আবার চলেও যায় অনেক আগে। এরকম বিভিন্ন ডাইভার্সিটি রয়েছে। এগুলো আসলে আলোচনা করতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। এই বিষয়গুলো নিয়ে আমি অনেক আলোচনা করেছি, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু এই বিষয়গুলো জানেন কিংবা বুঝেন। তো যাই হোক, শেষ কথা হচ্ছে গিয়ে আপনি যদি একটা goat farming সাস্টেইনেবল লেভেলে করতে চান, মানে টিকে থাকতে চান বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে স্থানীয়ভাবে সংগ্রহ করা ক্রস প্রজাতির ছাগলের বিকল্প কিন্তু নাই। এই ছাগলগুলোই একটা পিওর ব্রিডের বড় জাতের পাঠার সাথে প্রজনন করান, দেখবেন যে যেই কোয়ালিটির বাচ্চা আসবে সেগুলো আপনি লালন পালন করলে লাভজনক হবে। এখানে আরেকটা বড় অ্যাডভান্টেজ আছে যে যেই টাইপের ছাগলগুলোর কথা বললাম আমি, এগুলো আকারে ছোট হলেও এগুলো বাচ্চার সংখ্যা বেশি দিবে। পাশাপাশি এই ছাগলগুলোর কিন্তু প্রোডাক্টিভিটি অনেক হাই, মানে হিট মিস করার প্রবণতা কম থাকবে, সময় মতো হিটে আসবে, সময় মতো বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পরে গ্যাপ অত নিবে না। তো সব মিলিয়ে আপনি এই টাইপের ছাগল লালন পালন করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।